যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে বিয়েতে কিংবাবে নো পাওয়ারের মাধ্যমে পেয়েছে স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে আগে সেটা উত্তর স্বর্ণের মালিক কে কে বলতেছে স্বামী চাচা আপনি আপনি চাচিরে সারা জীবন স্বর্ণ দিয়ে একাম করছেন লা হাওলা ওয়ালা কুওয়াত এটা একটা কাজ করলেন চাচা চাচিরে সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি মানে আপনি মালিক চাচুদিটা শুনে ভাত জুটবে না স্বর্ণের মালিক কে বউ নিজে বুঝে উত্তর দিচ্ছেন যারা বিয়ে করছেন যাদের বউ আছে এবার একটু মিলান সাথে মিলান আপনারাই দাবি করছেন যে মালিক সে ঠিক আছে এবার আমার বউ যদি কালকে স্বর্ণ দোকানে যায় তার স্বর্ণগুলো বিক্রি করে বলে আমি কটকটি খাবো বাস্তবতা বলেন আমাদের সমাজের বাস্তবতা স্বামী যদি বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা না কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল তার মনে একটু চাইনিজ কিনে এনে খাইলো উচ্চ শাড়ি চড়ি কিনলো টাকা উড়াইলো আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না শুধু বলবেন না আরো কিছু সব ফেরেস্তা নাকি এলাকার মানুষ শুধু বলবেন না আরো কিছু বলবেন যে তোমার সাহস কত বড় কলিজা কত বড় তোমার এত কষ্ট করে আমার রথের কামাই করা স্বর্ণের টাকা বিদেশ থেকে আনছি এটা কষ্ট করে জমাইছি কিনছি আর তুমি যা বেছে আসলে জিজ্ঞাসা করলা না তোমার কত বড় কলিজা সেদিন স্পারস্পর কিছু একটা হবে কি হবে না তাহলে একটু আগে বললেন বউয়ের স্বর্ণের মালিক বউ এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে কথা কি বুঝছেন না বুঝেন নাই আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা স্বর্ণ গহনা এগুলোর ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে ঘাপলা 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 বুঝেন একটা গোজামিল আছে গোজামিল এই যে জাকাতের প্রশ্ন আসছে আমি জানি গোজামিলটা কেন আছে বউয়ের স্বর্ণ এটার মালিককে জিজ্ঞেস করলে আপনারা নারায়ণ তাকবীর বলেন যে হ্যাঁ বউ মালিক আবার বেঁচতে গেলে আপনি বাধা দেন আবার বিদেশ যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলো দাও বেছে দিই কত স্বর্ণ হয়ে যাবে তো সেই মালিক হলে আপনি নেওয়ার কে আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্রবাসা বিষয় ঋণ মঞ্জুরির আবেদন জনাব যথাভীত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি আমি যথাসময় আপনার ঋণ পরিশোধ করিব আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন বিনীত আপনার অধম স্বামী আপনি তোরম দরখাস্ত লিখবেন না লেখা তার সন্দন নিয়ে বিচে চলে আসতেছেন তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না তাকে আপনি জাস্ট দিছেন মনোচ্যালে নিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর একেবারে পরিষ্কার হতে হবে অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে মনে করে আরে আমরা থেকে পারমিশন এটা তার আপনার শন্য আপনার তার টাকা তার আমরা এ সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এ সমস্ত কথা উঠায় স্ত্রীরাও বোকা কিসিমের তারাও বুঝতে চায় না বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে এটা কোনো কথা এগুলো আমার স্বর্ণ আমি যা ইচ্ছা তা করবো ওইগুলো তোমার টাকা তুমি এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে বাঙালি আমরা অতি ভালো সাজি অতি ভালো সাজি এরপর যখন বেজাল লাগে এবার টানা শুরু হয় ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা যার যারটা তার তার কাছে স্বামীকে আপনি মহরের টাকা দিয়েছেন এটা তার তিনি যা ইচ্ছা তা করবেন আপনাকেও চাইলে কিছু দিতে পারেন ঠিক আছে মহরের টাকা পাইছি আমি বড় লক্ষ্য তুমি গরিব মানুষ না তোমার দিলাম অবস্থা দিতে পারে তো স্ত্রীদের স্বর্ণের জাকা তারা দিবে যদি তারা মালিক হয় আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন অনেক বিদেশি প্রবাসী লোক আছে বিদেশ থেকে স্বর্ণন্য পাঠায় বৌরে দেয় আসলে বৌরে দেয় হলো ব্যবহার করার জন্য বৌরে কি দেয় মালিক বানায় দেয় না মালিক কিন্তু সে মতলব খারাপ বেঁচে ফেলবে এই জন্য বউর কাছে দেয় শুধুমাত্র তাহলে এক্ষেত্রে জাকাত স্বামী দিবে যদি মালিক স্ত্রীকে না বানায় ক্লিয়ার যদি বলে দেয় এটা তোমাকে মারা দিয়েছে তুমি মালিক হ্যাঁ অবশ্যই সে যদি এটাকে যত তত্র বিক্রি করে টাকা পয়সা নষ্ট করে যেমনে সেমনে খেয়া খরচ করে স্বামী হিসাবে অবশ্যই তিনি তাকে পরামর্শ দিবেন সেটা হবে হিতাকাঙ্ক্ষী সুলভ সেটা খবরদারই সুলভ না যে তুমি এটা কাজ করলা যেন তোমার ভাবে করে ফেলছো তোমার তোমারই তো জিনিস তোমারই কাজে লাগতো আর একটু ভালো কাজে লাগাইতা আরও দাম বাড়তো তখন দাম পাইতা আমার একটু জিজ্ঞেস করত কথা একটু বেশি ভালো দাম পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি হিতাকাঙ্ক্ষী সুলভ আপনি সেখানে কথা বলতে পারেন সেটা না করে আপনি করেন কি খবরদারি সুলভ ঠিক না বেঠিক করা যাবে না তাহলে স্ত্রীর স্ত্রী দিবে এখন প্রশ্ন হলো স্ত্রীর মহর যদি দিতেন তাহলে মহরের টাকা থেকে রেখা রেখা সে খরচ করতো জাকা দিতে পারত আবার মাসে বৌরে একটু হাত খরচের টাকা তো দিবেন সেটা থেকে সে দিতে পারে আবার যদি সে তার ওই স্বর্ণ থেকে কিছু অংশ বিক্রি করে জাকাত দেয় সে সুযোগও আছে আবার স্বামী যদি তার জাকাতটা দিয়ে দিতে চায় সে সুযোগও আছে তবে তাকে বানায় বলতে হবে যে তোমার স্বর্ণের জাকাত আমি দিয়ে দিলাম নিয়াত করে নিবেশে জাকাত আদায় হয়ে যাবে কাউকে টাকা ধার দেন সেই টাকা যদি সে আর না দেয় এবং দেওয়ার কোনো সম্ভাবনাও না থাকে তাহলে ওই টাকার জাকা দিতে হবে না কারণ সেই টাকা দিচ্ছেই না এবং একরকম আহ টাকার আশা ছেড়ে দিয়েছেন আপনি তাহলে ওই টাকার জাকা দিতে হবে না যদি কোনো কালে আপনি পান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে জাকাত দিতে হবে আর না নাই বেশ কয়েকজন সরি জানাজার সালাতের উদ্দেশ্যে সফরে বের হই জানাজা উপস্থিত হওয়ার পর দেখতে পাই দশ মিনিট আগে জমাত শেষ হয়ে গেছে এমন অবস্থায় উক্ত ওাক্তের সালাদ আদায় করে তারপর জানাজা শরিক হতে হবে নাকি জানাজা পড়ার পর ফরজ সালাত আদায় করা যাবে আগে ফরজ সালাত আদায় করে পরে যা আদায় জানাজার আদায় বিষয়টি কি উত্তম না উত্তম এরপরে কি জায়জ না বলতে চাই ভাই ফরজ নামাজ সময় হলে আগে ফরজ নামাজ পড়তে হবে একটি বাড়ি ও তিনটি ফ্ল্যাট থাকে এক্ষেত্রে জাকাতের বিধান কি। বাড়ি কিংবা ফ্ল্যাট এটার ভাড়া দিয়া তার সংসার চলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ওই বাড়ি বা ফ্ল্যাটের মূল্যের উপরে জাকাত আসবে না কিন্তু ফ্ল্যাট বা বাড়ির যে ভাড়াগুলো উঠে এগুলো থেকে তার সংসার খরচ হওয়ার পরে যদি জমে এই জমানো টাকার উপরে কি আসবে জাকাত আসবে তাহলে মূল বাড়ি বা ফ্ল্যাটের যে দাম ওইটার উপরে জাকাত আসবে একজনের রাস্তায় গাড়ি আছে একটা এ গাড়ি আপনার ভাড়ায় খাটে তো এই গাড়ির যে মূল্য ওইটার উপর জাকাত আসবে না কিন্তু এটার যে ভাড়াটা উঠে ওইটা যদি জমে তাহলে জাকাত